আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি করে দেখাবো আটার তৈরি পাকন পিঠা। আটাটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব, তারপরে তার ভিতরে একটা ডিম দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আটাটা খুব মোলায়েমভাবে মাখতে হবে, একদম যেন সফট হয়ে যায়। যত ভালোভাবে এটা মাখা হবে তত সুন্দর পিঠা হবে, একদম সফট। এই পিঠাটা খেতে খুবই দারুণ লাগে, আপনারা একবার বানিয়ে দেখেন, অসম্ভব মজাদার এই পিঠাটা। এভাবে সুন্দর করে মাখিয়ে একটা লম্বা শেপ করে গোল গোল করে বলের আকৃতি করে নেব। এভাবে বানালে খুব সহজে অল্প সময়ের ভিতরে বানানো যায়। এভাবে গোল গোল করে সবগুলো বানিয়ে নিয়েছি। এখন পিঠা তৈরি করার জন্য প্রথমে একটু একটা বড় চেনি নিয়েছি, এটার ভিতরে একটু সামান্য তেল দিয়ে এভাবে ভালো করে নাড়িয়ে নিতে হবে।
সবগুলোকে এভাবে তৈল দিয়ে একসাথে নিলে একটা একটা করে তৈল মাখার প্রয়োজন হয় না, এর জন্য আমি তৈলগুলো এভাবে রেখেছি। আপনারা ইচ্ছে করলে একটা একটা করে তৈল মেখে নিতে পারেন। পিঠার জন্য প্রয়োজন এরকম একটা সাজ। এই সাজের ভিতরে গোল গোল বল আকৃতির আটাগুলো দিয়ে এভাবে চেপে পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এই সাজগুলোয় খুব ঝটপট পিঠা তৈরি করা যায়। এভাবে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন পিঠাগুলো ভাজতে হবে, এজন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পিঠাগুলো ভেজে নেব। এই পিঠা তৈরি করার জন্য শিরাটা আমার আগেই করে রাখতে হবে। শিরার জন্য প্রয়োজন চিনি, পানি। পিঠাগুলো একবার এক পাশ হয়ে গেলে অন্য সাইডও উল্টিয়ে দেব। চুলায় বসানো শিরাটা হতে থাক, এ ফাঁকে পিঠাগুলো ভেজে নিই। পিঠাটা লাল লাল করে ভেজে তুলে নেব। এভাবে সবগুলো পিঠাগুলো ভেজে নেব। সব পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন শিরা তৈরি করে নিয়েছি। শিরাটা গরম থাকবে, কিন্তু চুলা অফ থাকবে, পিঠাগুলো গরম থাকবে। এভাবে পিঠাগুলো ঢেলে 15 মিনিটের জন্য রেখে দেব। পাকন পিঠা সাধারণত সারা রাত্র ভিজিয়ে রাখে, সেই শিরাটা ঠান্ডা থাকে, পিঠাগুলো ঠান্ডা থাকে, তারপর হয়। কিন্তু এটা খুব সহজেই আপনি 10-15 মিনিটের মতো খেতে পারবেন। 15 মিনিটের মধ্যে এটা হয়ে যায়। এই তো 15 মিনিটের মধ্যে হয়ে গেল আমার পিঠাগুলো। অসম্ভব মজাদার এই পিঠাগুলো, আপনি একবার বানিয়ে খাবেন, খাওয়ার পরেই বলবেন অসাধারণ। এত অল্প উপকরণে অসাধারণ পিঠা হয়েছে।